পাঁচশো চল্লিশকে কেটে করেছেন আটশো পঞ্চাশ।
এটা তো কোম্পানি বাড়াইছে স্যার।
এই কোম্পানি এটা কেটে দিয়ে বেরিয়ে দিয়েছে হাতে লেখে,
না, এইটা তো আমরা মিটফোর্ডেতে বা কোম্পানিতে মিটফোর্ডেতে যখন আনি ওরা এই কেটে কেটে দিছে, মালটা যখন মিটফোর্ড কেটে দিছে, এটা এটা রেট বাড়াই দিছে।
এরা কেটে দিয়েছে। আপনার ক্যাশ মেমো দেখান।
বাড়িয়ে কত করছে?
এই যে আটশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশের পরিবর্তে আটশো পঞ্চাশ। দেখি থামেন, মেয়াদ উত্তীর্ণ। এবং কত সালে? বাইশ সালে মেয়াদ শেষ। এটা হয়েছে একুশ সালের মে মাসে মেয়াদ শেষ, একুশ সালের মে মাসে মেয়াদ শেষ। হ্যাঁ, ওনারা রেখেছেন দেখার জন্য, বিক্রির জন্য নয়। এটি জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, জুন দুই হাজার চব্বিশ, জানুয়ারি পঁচিশ, মানে এই মাসে মেয়াদ শেষ। এগুলো তো বিক্রি করতে পারবেন না। অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আপনি মালিক?
মালিক ঢাকার বাইরে। আসসালামু আলাইকুম।
মালিক ঢাকার বাইরে। আপনাকে তো দেখলাম এখানে একটু আগে।
হ্যাঁ, আমি ছিলাম ওই যে বাচ্চার সেলুনে চুল কাটাইতে দিয়ে আসছিলাম, ওখানে গেছিলাম।
হ্যাঁ, তো আপনি কি মেয়াদ উত্তীর্ণ ওষুধের ব্যবসা করেন না ভালো ওষুধের ব্যবসা করেন?
মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি আমরা কি দেই নাকি? আমরা তো
দেখেন তো এটা মেয়াদ কবে শেষ হয়েছে। আপনি পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক। পড়েন, পড়েন, আগে পড়েন, তার
এইটা ভিতরে ঔষধটা দেখেন না, এটা ভিতরে কি ঔষধ? এটা আরেক ঔষধ, এটা এটা এরই ঔষধ না সম্ভবত।
সম্ভবত আগে পড়েন কত লেখা আছে।
বাইশ, এটা
বাইশ সালের কোন মাস মাসে? M A R M A R C S March, March বাইশে মেয়াদ শেষ।
March March তার মানে কয় বছর হইলো?
তাহলে মার্চ তেইশ, মার্চ চব্বিশ, পঁচিশ, প্রায় তিন বছর
ডেট এক্সপায়ার ওষুধ তো আর বিক্রি করা হয় না, ঠিক আছে?
বিক্রি করে না, দেখার জন্য রেখেছেন,
এই যে এটা এটা দেখেন একুশ সালে শেষ হয়েছে,
দেখার জন্য রেখেছেন উনি, উনি মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখার জন্য রেখেছেন।
চার বছর হয়ে গেছে।
এগুলো
আমরা যখন হাতে পড়ে তখন রেখে দিই এখানে। এই যে
জুন চব্বিশে মেয়াদ শেষ, জুন চব্বিশ দেখার জন্য রেখেছেন।
লাইসেন্সটা একটু দেখান তো, ড্রাগ লাইসেন্সটা।
একটা ঔষধ আমরা ডেট এক্সপায়ার প্রতি বছরই ফালাই আর কি, ঠিক আছে?
দেখি আপনি রাখবো কোথায় আমরা, দেখি এইখানে না, এখানে রাখি, এখানে থাক।
এটা এখানে
যেটা দেখি সেটাই মেয়াদ উত্তীর্ণ। আর বলেন কি মেয়াদ উত্তীর্ণ বিক্রি করে না। ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ, জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। আপনি এগুলো দেখেন, আমরা যেগুলো বললাম এগুলো সঠিক কিনা এগুলো একটু ভেরিফাই করে দেখেন। অক্টোবর উনিশ,
দোকানে রাখি, ঠিক আছে? ড্রাগ লাইসেন্সটা
অক্টোবর উনিশ মেয়াদ শেষ। আগস্ট চব্বিশ, আগস্ট চব্বিশ মেয়াদ শেষ, পনেরো দিন বের করেন। জানুয়ারি পঁচিশ মানে এই মাসে মেয়াদ শেষ, এটা বিক্রি করতে পারবেন না।
লাইসেন্সের গায়ে তো লেখা আছে, দোকানে টানিয়ে রাখতে বলা আছে।
প্রচুর ফিজিশিয়ান স্যাম্পল এগুলো রেখেছেন কেন? এগুলো তো রাখা যাবে না।
এগুলো দুই একটা আমাদেরকে খাওয়ার জন্য দেয় আর কি, ঠিক আছে, ওইভাবে তো আর
খাওয়ার জন্য দিলে বাসায় রেখে দিবেন। আপনাদের লাইসেন্সে বলা আছে যে ফিজিশিয়ান স্যাম্পল রাখা যাবে না। খাওয়ার জন্য দিতে পারে, আপনি বাসায় রেখে দিবেন।
সেপ্টেম্বর তেইশ, সেপ্টেম্বর তেইশ মেয়াদ শেষ, এই যে মেয়াদ শেষ।
তেইশ।
তাহলে মেয়াদ উত্তীর্ণ ওষুধেরই ব্যবসা করেন,
মেয়াদোত্তীর্ণ ওষুধ ছাড়া আমরা একটুও দিই না।
বিক্রি করেন না।
যখন হাতে পড়ে তখন আমরা রাইখা দিই, ঠিক আছে।
আগস্ট চব্বিশ
এটার ভিতরে ঔষধ নাই তো, ঔষধ নেই, খালি বক্স, ঔষধও নেই, খালি বক্স।
ধরেন এমআরপি কাটাকাটি করেছেন, দাম ছিল কত? পাঁচশো কত ছিল?
এটা রেট বাড়ছে আর কি, এটা রেট বাড়ছে এটা আর কি।
পাঁচশো কত ছিল? পাঁচশো চল্লিশ। পাঁচশো চল্লিশকে কেটে করেছেন আটশো পঞ্চাশ।
এটা তো কোম্পানি বাড়াইছে স্যার।
এই কোম্পানি এটা কেটে দিয়ে বেরিয়ে দিয়েছে হাতে লেখে,
না, এইটা তো আমরা মিটফোর্ডেতে বা কোম্পানিতে মিটফোর্ডেতে যখন আনি ওরা এইটা কেটে দিছে, মালটা যখন মিটফোর্ড কেটে দিছে, এটা এটা রেট বাড়াই দিছে।
এরা কেটে দিয়েছে। মেটফোর্ড আপনার ক্যাশ মেমো দেখান, এই যে আটশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশের পরিবর্তে আটশো পঞ্চাশ।
বাড়িয়ে কত করছে?
দেখে থামেন, জুলাই দুই হাজার তেইশে মেয়াদ শেষ আছে ওষুধ, জুলাই দুই হাজার তেইশ।
ধরেন, ধরতেই তো ভয় লাগে যে ধরলেই আপনার পাওয়া যাবে অনিয়ম।
দেখেন আমি ওনাদেরকে ধরি, ওনারাই বলুক, কারণ আপনি তো উল্টো বলবেন। আপনি তো পড়া ভালোই জানেন তাই না? কবে মেয়াদ শেষ হয়েছে দেখেন,
বলেন আপনি বলেন। তেইশ, দশ তেইশ, দশ তেইশ, অক্টোবর তেইশ,
তেইশ দশ তেইশে মেয়াদ শেষ, দশ মানে হচ্ছে অক্টোবর তেইশ, অক্টোবর তেইশ।
এটা একটু দেখেন তো,
ওই ওইখানে রেখে দিই, ও সরি।
বাপ একুশ,
একুশ তাই না?
তারপরে এটা কবে মেয়াদ শেষ?
অনেক দিন হয়ে গেছে।
এটা হলো আপনার একুশ,
দুই হাজার একুশ সালে মেয়াদ শেষ। হ্যাঁ, তারপর এটার মেয়াদ শেষ কবে?
That is use.
এটা পড়েন,
ভাই আপনি একটু সরে দাঁড়ান,
এটা হলো চব্বিশ, দুই চব্বিশ,
চব্বিশ, দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি চব্বিশ।
অনেক আছে।
এটার মেয়াদ দেখেন তো এক চব্বিশ হয়েছে, মানে জানুয়ারি চব্বিশ।
এটা তো মেয়াদি নেই। ও এক চব্বিশ, জি জি জি, জানুয়ারি।
এটা হচ্ছে জানুয়ারি পঁচিশ চলছে, এক বছর আগে মেয়াদ শেষ।
আপনি দিবেন কি দিবেন না সেটা না, আইনে নিষেধ করা আছে। আইনে বলা আছে আপনার ওষুধ মেয়াদ উত্তীর্ণ হলে একটা নির্দিষ্ট জায়গায় ডিসপ্লে করবেন।
আমরা যখন পাই তখন টান দিয়ে ওখানে রাখি, দুইটা
আমরা কিন্তু ওখানে পাইনি।
এটার ছবি নিতে বলেন, কারণ যদি বাতিল করতে চান ছবি লাগবে এটার।
বক্স ভরা আছে এখানে। স্যার দেখেন এখানে কত ঔষধ ডেট এক্সপায়ার রাখছি, দেখেন।
আচ্ছা আপনি কই নাজমুল কই লেখে সই নিয়ে নেন।
আচ্ছা দেখেন,
কি বলছে বুঝতে পেরেছেন?
একে
এই ভালো ওষুধের সাথে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা যাবে না। আমরা আপনার দোকানে কয় মিনিট কাজ করছি? পাঁচ মিনিট, তার ভিতরে এতগুলো পেলাম।
কতগুলো পাওয়া গেল
আরো আপনি তো সারাক্ষণ থাকেন, তাহলে এটা না, আপনি তো পাচ্ছেন না তো, আপনার তো আপনি তো মালিক নাকি?
আমরা যেটা হাতে পাই ওইটাই নিয়ে ওই যে বক্স আছে দুইটা পুরা কার্টন আপ না, আমার মালিকের ছোট ভাই আর কি।
মালিকের সত্তা। আর আপনি কি দোষ স্বীকার করেন?
অবশ্যই দোষ, অবশ্যই
অপরাধ হয়েছে? কি অপরাধ করছেন আপনি?
ওই যে ডেট এক্সপায়ার তো ওষুধ কিছু আছে, এটা তো অপরাধে অবশ্যই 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 স্বীকার করে না আর করবো না, ঠিক আছে।
অপরাধ স্বীকার করেন, ভবিষ্যতে আর আর করবেন না।
এবং
এটা আমরা এটা নামায় নিয়ে আসবো, এটা প্রতি বছর
এখন ওই স্যার যেটা ডিক্লারেশন দেন সেটা শোনেন, জরিমানা পরিশোধ করেন।
এবং প্রচুর ফিজিশিয়ান স্যাম্পলও পাওয়া গেছে, পাওয়া গেছে।
অবশ্যই।
ভবিষ্যতে কি এগুলো থাকবে?
না স্যার, এটা রাখবো কেন?
আপনার এই যে আইন অনুযায়ী আপনার জন্য এক বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং স্যাম্পল রাখার জন্য। আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমরা এই জায়গায় আসছি স্যার তিন চার মাস হয়েছে, ইয়া সাত মাস, সাত আট মাস হয়েছে। আগে আইসে পাশে ছিলাম, ছোট দোকান ছিলাম।
না, আগে কোথায় ছিলেন? সেটাও তো একই জিনিস, কিন্তু ওষুধ তো তিন বছরেরও পুরাতন আছে, একুশ সালেরও।
না, আপনি দোকানের বয়স পাঁচ বছরের উপরে হয়েছে।
বিভ্রান্ত করবেন না, স্পষ্ট করে বলেন।
না, মিথ্যা মিথ্যা কথা একটুও বলবো না স্যার।
দোকান এটা আর পাশের দোকান একই কথা। এই যে একুশ সালের ওষুধ পাওয়া গেছে, তাই না?
দোকানের বয়স আমাদের পাঁচ বছরের উপরে হয়েছে আর কি। এই জায়গায় আসছি আর কি সাত আট মাস।
আপনাকে আজকে সতর্ক করে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। জরিমানা পরিশোধ করেন, অনাদায় প্রতিষ্ঠান সিলগালা করা হবে।
স্যার বিশ হাজার টাকা তো স্যার বেচা কিনি হয় না স্যার।
তাহলে এটা বন্ধ করার আদেশ লেখেন, দেখি এটা দেন, আমার ডিসিআর দেন।
স্যার একটু কমায় ইয়ে করেন স্যার, বিশ হাজার টাকা তো স্যার আমাদের বিক্রি হয় না। দেখেন আপনি বিক্রি,
বিক্রি আপনি এক লক্ষ টাকা করতে পারেন, ঠিক আছে, সেটার সাথে আইনের কোনো সম্পর্ক নেই।
আমরা তো এই মহল্লা তো স্যার তো উন্নত মহল্লা না, ঠিক আছে এনে স্যার। আপনার নামটা বলেন। স্যার বাগবাড়া।
এগুলো মেয়াদ উত্তীর্ণ, তেইশ সালে মেয়াদ শেষ, আগস্ট তেইশ। এটা
আর বের করেন না, আরো শাস্তি বেশি দিতে হবে।
এটা হচ্ছে ডিসেম্বর চব্বিশ,
অনেক পুরাতন ওষুধ,
বয়স ফোর্টি টু।
এটা হচ্ছে
আপনি স্যার তুলজাম ওই যে ওই এক লাইসেন্স
এপ্রিল চব্বিশ।
আপনার লাইসেন্স বাতিল হতে পারে,
স্যার এই দুইটা দিয়ে গেছে, এই দুইটা দিয়ে দিতে, ঠিক আছে ঠিক আছে আপনি বলছেন এখন তো রাখা যাবে না, ঠিক আছে।
একটাও রাখা যাবে না। আপনার এখানে বলা নাই যে দুইটা রাখা যাবে না, এই যে বলা আছে। করা যাবে না।
এখানে ধরা দেন, হ্যাঁ।
সবগুলো পেপার না, বলতাম না, বক্সে পাওয়া যায় না, আমরা ওটাই দেখি বক্সে রেখেছেন কিনা। আপনার এই অপরাধ কি আপনি স্বীকার করছেন?